ও চাচা, এত গান কও না।
ক্যা কয় লাগবি?
কয় লাগবি মানে একটা গান কও চাচা। বসে আছে ও দম লিখছে, ও ঘাস কাটতে কাটতে এতে ঘাস কাটছে আমার চাচা। ও চাচা, ঘাস কি হাটে লিবে?
হাই গো,
করেখার হাটে গো?
টেবুনিয়া হাটে।
ওরে বাবু, আজকে নতুন করে শুনলাম তেবু তেবু নিয়ে হাটে ঘাস বেচা হয় কবে তেন বাবা?
বাবু ঘাস বেচা হোক আর না হোক, টেবুনিয়া বাজার খাজনা তো দেওয়া হবে নি।
তাও ভালো, তাও ভালো, তুমি এত দূর চিন্তা করিয়াছো।
হ্যাঁ, টেবুনিয়া বাজারে দুধের খাজনা নেয়, টেবুনিয়া বাজারে মুরগির খাজনা নেয় শতকরা, রসুনের খাজনা নেয় শতকরা পাঁচ টাকা, পেঁয়াজের খাজনা
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি জানি কি করলে সর করা,
শতকরা শতকরা একশো টাকায় পাঁচ টাকা।
আবার খুলে তুমি ওরে সর করা। ওরে বাবু ভালো করে কোয়াও।
এর ছাই বাবু আর ভালো করে পারি না, তুমি পারলি ভালো করে কইয়ে মানুষের কাছে কইও।
হ্যাঁ সুমন্দি মানে কোয়া কি রে? হ্যাঁ আমি করছি তো একটু ভালো করে কও, কয় এর চেয়ে বেশি ভালো পারি রে। এ স্কুলে যাওনি
বারান্দায় পৌঁছায়নি,
কেন? গরু শিক্ষা দিয়েছিল যে
ও তো হারায় গেছে।
সরকার এত টাকা ডোনেশন দিল।
জনগণের টেকা।
হ্যাঁ ধরিয়াছ দেখি, আমার বাদাম বেচা টাকা কিন্তু ওখানে আছে।
তাই বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে আছে তো লুঙ্গি সেরা বাদাম।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ সুন্দর হয়ে আছে না, সুন্দর হয়ে আছে। কোনটা?
সেটা পাবলিক কবি কমেন্টের মাধ্যমে, তোমাকে আমি কব কেনে গো?
ও
কাম করবে আইসি দেখতেছ না, কাঁচি দড়ি দেখতেছ না, তিনশো টাকা হাজিরের কাজ।
কখন দিবি নি টাকা?
হাটের দিন বোঝো না, গ্রামগঞ্জে কি প্রতিদিন কি টেকার বান্ডিল নিয়ে গেরস্তারা বসে থাকে? হাটের দিন দেয়। আমাদের টেবুনিয়া বাজার বুধবার আর হলো রবিবারে হাট হয়।
ও বাবু শোনো, আমার কিন্তু দিও।
দেওয়ানে কি দেবো তোমাকে?
কেন ওই যে টাকা?
আমি কাজ করি, আমি টেকা নেবো, তোমাকে টেকা দেবো কে? যাও।
এই তোমার সাথে তো আমি গল্প করছি।
এই আমার সাথে গল্প করতেছ, তুমি যে কামাই করবে নে সে টাকা ঠিক আমাকে ভাগ দিও, দিবা নে।
ঢের বাবু, আমি তিল কাটিয়ে আসলাম, আমি তোমার এসে একটু বিড়ি খাওয়ার জন্যে, আর তুমি আবার ধমক মারছো। হ্যাঁ
বিড়ি সরকার ট্যাক্স বাড়াইছে জানো
এ ধুমোতেও আবার টাকা, এ ধুমো তো টানিয়ে বাড়া যায়, ও আবার কেবা করে ট্যাক্স দিতে হবে।
তে? আরে বাবু, স্টার সিগারেট ছিলি হলো আট টাকা।
মাথা ঘুরিয়ে গেল এক শিকারের।